আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আর সবজি করছেন আলাদা, আর মুগের ডাল মুসুরি করছেন একরকমই।
আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর।
বারো কেজি চাল চাউল বারো বারো কেজি চাউল
প্রিয় দর্শক, আপনারা এরই মাঝে জেনেছেন যে ডাকসু থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন।
আরো মানে মুরগি ছিল না, মুরগি মানে খাওয়াইছে তো ইচ্ছা মতো খাওয়াইছে।
ঢাবির প্রক্টোরিয়াল বডি, ভিসি সহ সকলে একটি মিটিং করে ওনারা এই মোটামুটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত
যে মনে করেন আপনি প্রায় দুই মাস টানা তারপরে বাইরে আপনি গেছে, মানে একবার দুইবার দিছে।
ইয়ে
ঢাবিতে ছাত্র দলীয় ছাত্র রাজনীতি বন্ধ থাকবে এবং পাশাপাশি ছাত্র সংসদ চালুরও উদ্যোগ নিয়েছেন তারা।
একলাই ছেলে।
খুব তাড়াতাড়ি ছাত্র সংসদ চালু হবে।
ক্যাশ আউট হবে।
আমার তো মনে নেই আমার।
তো এ বিষয়ে একটু কথা বলবো। এ বিষয়ে কথা বলার আগে একটু আরেকটু টুকরো সংবাদ নিয়ে কথা বলে আসি। সেটা হলো যে আপনারা জানেন যে গত দুই দিনে তোফাদ এই ঢাবিতে তোফাজ্জল নামে এক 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 যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ও যেটা কইতাম ওই যে লোকটা আমার কাছে মানে ওইটা আপনি করে কিনেছে, হয়তো কমের কম দামের মধ্যে।
পাশাপাশি এই জাহাঙ্গীরনগরের ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আসলে এই দুইটা হত্যাকাণ্ড আমাদেরকে কি মেসেজ দেয়?
আসসালামু আলাইকুম।
আমাদেরকে কি এরকম মেসেজ দেয় না যে আমরা গত সরকারের সময়, স্বৈরাচার সরকারের সময় যে এই হত্যাগুলা নিয়ে আমরা নানান কথা বলেছি যে এইসব হত্যা যায় মানে কাম্য না, এইসব হত্যা হত্যার আমরা প্রতিবাদ জানাইছি, ঠিক সেই রকম হত্যাকাণ্ডগুলোই তো আবার ঘুরে ঘুরে আসতেছে নাকি?
সুদের ব্যাপার সব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এটাই তো আমরা দেখছি। মানে জাহাঙ্গীরনগরের ছাত্রলীগের নেতা হত্যাকাণ্ডে চারজন ছাত্রদলের নেতা, একজন সমন্বয়কও আছেন।
আমাদের দাম কমে নাই, আইন
আর ঢাবিতে যেই ছেলেকে পিটিয়ে হত্যা করে করা হয়েছে, মানে কি পৈশাচিক নির্যাতন।
আমি গেছি দাম কমে, আপনি ফোন দিয়ে না আমারে।
আমি তো আসলে আমার কথা বলতে পারি যে যত বড় অন্যায় করুক, যত বড় অপরাধী করুক, একটা লোককে দুইটা দুইটার বেশি চারটা চাপড় দিলে তাহলে মানে আর তার উপর ক্ষোভ থাকে।
আর শোনেন, আপনি আইন আপনি আইন আইন সমস্যা নেই, এই ফার্মেসি দোকান আসেন।
আর তারপরেও যদি সে অপরাধী হয় তাকে আপনি পুলিশ দিতে পারেন, তাই না?
এই এই যে আমি রওনা করতেছি, এই যে আপনার সাথে বাইরে আহেন, ঠিক আছে?
এর বাইরে তো কিছু না। তো যাই হোক, যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে এই হত্যাকাণ্ডগুলো আমরা এই হত্যাকাণ্ডগুলোর আমরা তীব্র নিন্দা জানাই এবং কি এই আমরা এই হত্যাকাণ্ডগুলো যারা করছে তাদেরকে কোনোভাবেই শিক্ষিত বলতে পারি না।
কি সমস্যা হইতে পারে
আর শিক্ষিত আমি শিক্ষা মানে শিক্ষা নিয়ে আমার বেশ কিছু আলোচনা আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন।
কালকে নাকি এর ভিতরে মডার্ন
আমি এদেরকে আসলে এদেরকে খুব বেশি শিক্ষিত বলতেও চাই না, কারণ হলো যে আমি এটা বিশ্বাস করি এবং মনে প্রাণে মানি যে যে শিক্ষা ব্যবস্থার সাথে ধর্ম ও নৈতিকতার সম্পর্ক নাই সেটা কোনো শিক্ষা ব্যবস্থা না, সেটা কোনো শিক্ষা না, সোজা বাংলা কথা আমার। তো যাই হোক, এই হত্যাকাণ্ডগুলোর ব্যাপারে ছোট করে বলে শেষ করলাম। আমরা মূল টপিক্সে আসি।
পাওয়ার আছে।
তো আর
মানে ঢাবিতে ছাত্র রাজনীতি, দলীয় ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার ক্ষেত্রে আমি নিজেও আমি একটু ক্রেডিট নিতে চাই। কেন ক্রেডিট নিতে চাই? কারণ ঢাবিতে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার জন্য গত চার বছর যাবৎ, চার থেকে পাঁচ বছর যাবৎ আমি কখনো লেখালেখি করেছি, কখনো আলোচনা করেছি, কখনো কথা বলেছি, যখন যেখানে সুযোগ হয়েছে আমার নিজের যোগ্যতার ভিত্তিতে আমি যখন যেখানে কথা বলার সুযোগ হয়েছে, আলাপ আলোচনা করার সুযোগ হয়েছে, আমি সেখানে আলাপ আলোচনা করেছি, কথাবার্তা বলেছি।
আছে মানে না, আছে একটু নরম।
তো এই জন্য আমি মনে করি যে আমি এই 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 ঘটনাটায়, অর্থাৎ এই ছাত্র রাজনীতি নিষিদ্ধে আমি ক্রেডিট নিতে চাই, এখানে আমার ক্রেডিট আছে। এখন মূলত যে বিষয় নিয়ে বলবো, আমি খুব অবাক হলাম কারো কারো পোস্ট দেখে। আমি তাদের তাদের নাম বিশেষভাবে মেনশন করলাম না, তারা তাদেরকে কারো কারো পোস্ট দেখে আমি অবাক হয়েছি এই কারণে, তারা গত চার বছর আগে বা পাঁচ বছর আগে তারা ছাত্র ছিল এবং এই ক্যাম্পাসের ছাত্র ছিল। এই ক্যাম্পাসে তারা মানে ছাত্রলীগের অন্যায়ের শিকার হয়েছে, মার খাইছে, বরংবার মার খাইছে, পিটা খাইছে। ওই মুহূর্তে তারা ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ চাইছে, ব্যাপকভাবে প্রোগ্রাম করছে, বিভিন্ন সভা সভা সেমিনার করেছে, বিভিন্ন প্রোগ্রামে বলছে যে ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র রাজনীতি আমরা নিষিদ্ধ চাই। কিন্তু এই মুহূর্তে তাদের বক্তব্য পাল্টে গেছে। এই মুহূর্তে তারা ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে তারা প্রতিক্রিয়া দেখাচ্ছে কি জানেন? তারা বলতেছে যে এই ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার প্রেক্ষিতে এই একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, হ্যাঁ, রাজনীতি এই মানে বিরাজনীতিকরণ করা হইল। আপনারা খুব লক্ষ্য করবেন, কিছু বিএনপির ছাত্র দলের লোকজন এবং কি আরো কিছু বিশেষ করে গণ অধিকার পরিষদের দুই একজনের কথা আমি বলতে পারি, তারা বলতে চাচ্ছে যে ছাত্র রাজনীতি বন্ধ করা ঠিক হয়নি, ছাত্র রাজনীতি রাজনীতির একটা অংশ, ছাত্র রাজনীতি না থাকলে ছেলেরা রাজনীতি কোথায় থেকে শিখবে? আমি একটা প্রকৃষ্ট উদাহরণ দিই আপনাদেরকে।
তাহলে তোমাকে
মানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা কমেন্টস আমি দেখলাম যে উনি এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের কারণে উনি হতাশ হয়েছে। আমি ওনাদেরকে বলতে চাই যে আপনারা এই ডাকসুর ভিপি নুরুল হক নূর যখন ভিপি হইলেন তখন কোন দল থেকে ভিপি হয়েছিলেন ভাই? মানে উনি কোন দলের রাজনীতি করতেন তখন?
আয়ুর্বেদিক যাতে
উনি তো উনি তো কোনো দলের রাজনীতি করতেন না, সকল দলের বাইরে গিয়ে উনি একটা দলের উনি উনি নিজ থেকেই মানে ভিপি হইলেন। এটা কিভাবে সম্ভব হইল?
আপনি যে বললেন যে রাজনীতিক মানে রাজনীতি শেষ হয়ে যাবে বা রাজনীতিটাকে এই রাজনীতি থাকবে না, রাজনীতি শিখবে কোথায়? বিপি কোথা থেকে রাজনীতি শিখছে? তারে ঢাকা ইউনিভার্সিটি ভোট দিল কেন? আর আর রাজনীতি এই রাজনীতি থাকবে না কেন এই কথা বলছেন? ছাত্ররা কি এই কথা বলছে? ছাত্ররা বলছে যে তারা রাজনীতি করতে চায়, তাদের রাজনীতি, ছাত্র সংসদ চালু করে তাদের রাজনীতি করতে চায় ক্যাম্পাসের ভিতরে, ক্যাম্পাসের বাইরে কোনো রাজনীতি করতে চায় না। আর ক্যাম্পাসের বাইরে কেউ ক্যাম্পাসের ভিতরে কেউ রাজনীতি করবেন না, বুঝেন নাই? আওয়ামী লীগ বিএনপির রাজনীতি তারা করতে চায় না, ছাত্র শিবির রাজনীতি তারা করতে চায় না, তারা তাদের ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করতে চায়। তারপরও আপনারা কেন বলেন যে রাজনীতি দলীয় রাজনীতি না করলে তারা রাজনীতি বুঝবে না, মানে রাজনীতির ব্যাপারে তাদের অভিজ্ঞতা থাকবে না, তারা এই দেশের হাল ধরবেন কিভাবে? আপনাদের উদ্দেশ্য তো ভালো না। আপনারা গত পাঁচ বছর আগেও বলছেন যে ছাত্র দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা দরকার, ক্যাম্পাস ভিত্তিক কোনো দলীয় রাজনীতি দরকার নাই। এখন বলছেন দরকার আছে। এখন কেন বলছেন জানেন? সরি, এখন বলছেন এই জন্য যে এখন তো আওয়ামী লীগ নাই, এখন আপনারা আছেন মাঠে, এখন আপনাদের ছাত্র সংসদ, ছাত্র ওই আপনাদের ছাত্র প্রতিনিধিরা ক্যাম্পাসে রাজনীতি করবে, তারা মিছিল দিবে আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তাই না? আর ছাত্র না থাকলে তো আপনাদের ক্যাম্পাসে আপনাদেরকে এরকম শোডাউন দিতে পারবে না, আপনাদের রাজনীতিগুলা ওই এই কি বলে হকারের মজমার মতো জমে উঠবে না। তা না হলে আপনারা এখন কেন বলতে চান যে দলীয় রাজনীতি, দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা ঠিক হয়নি? যেখানে ক্যাম্পাসের নব্বই শতাংশ ছাত্র শিক্ষার্থীরা চায় যে আমরা এই রাজনীতি করব না, সেখানে আপনি কে? আপনি কে বলছেন যে আমি ছাত্র রাজনীতি করতে হবে, রাজনীতি রাজনীতি উঠাই দেওয়া যাবে না? আপনি এটা বলার কে? আপনি কি শিক্ষার্থীদের মানে পারসেপশন নিয়েছেন? তারা কি বেশিরভাগ শিক্ষার্থী রাজনীতি করতে চায়? চায় না তো। তো তারা যেখানে মিছিল মিটিং করতেছে রাজনীতি নিষিদ্ধ করার জন্য, আপনি সেখানে বলছেন যে না, রাজনীতি না থাকলে অমুকটা হয়ে যাবে তমুকটা হয়ে যাবে। বড় বড় নেতা, বিভিন্ন মতো নেতা কিভাবে বাইরে এলো রাজনীতি কোনো দলের রাজনীতি না করে? অতএব আপনাদেরকে এই মানে চতুর্মুখী কথাবার্তা বলা বন্ধ করতে হবে, বুঝছেন? নাহলে আপনাদের চরিত্র মানে চরিত্র ঠিক থাকবে না আপনারা যদি এই নানানমুখী কথাবার্তা নানান সময় বলেন, সুবিধাজনক অবস্থায় থেকে কথাবার্তা বলেন। এটা আরেকটা বিষয় বলে রাখি যে এই আপনাদের চরিত্রে একটা জিনিস দেখতেছি যে বেশিরভাগ সময় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগ তো এই জামাতকে নিষিদ্ধ করা করতে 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 ধ্বংস হয়ে গেছে। অতএব আপনারা কাকে নিষিদ্ধ করতে যাচ্ছেন, কেন নিষিদ্ধ করতে যাচ্ছেন? আপনাদের ভালো কর্ম দেখান না, আপনাদের ভালো কর্ম দেখায় অন্যকে ভোটে হারাই দেন। আপনি একজনকে মাঠের বাইরে রেখে দিতে যেতে চান কেন? এই মানসিকতা ভালো না।
দুইশো বিশ
যাই হোক, আমরা আসলে আমাদের জায়গা থেকে সমালোচনা করব, কিন্তু আপনারা রাজনৈতিক দল হয়ে উঠেছেন, আমরা চাই যে গণ অধিকার
আমার সবারই হয় ওই সময়টা গেছে।
আমার যে আপনার কথা মানে আইসি এইটা লাগে
পরিষদ ভালো রাজনীতি করুক, কিন্তু আপনারা যদি এরকম এই নানান সময় নানান কথাবার্তা বলেন, সব বিরোধী বক্তব্য নিজের বক্তব্যের সাথে চার বছর আগের নিজের বক্তব্যের সাথে এখনকার বক্তব্য মানে কন্ট্রাডিক্টরি হয়ে যায়, তাহলে তো আমরা ভবিষ্যতের জন্য আপনাদেরকে রাজনৈতিক নেতা হিসেবে বিশ্বাস করতে পারবো না। এই বিষয়গুলো খুবই সাবধানতার সাথে ডিলিং করতে হবে। আর ছাত্র রাজনীতি আপাতত বন্ধ থাকার জন্যই বন্ধ থাকাই আমার মনে উচিত হবে। আপনারা এই বিষয়গুলো আরও এই বিষয়ে আরও যত্নবান হবেন, আরও বিষয়ে পড়াশোনা করে দেখবেন যে আপনারা দেখছেন যে মানে বুয়েটের ছাত্ররা স্পষ্ট তাদের একদম দেখাই দিচ্ছে যে তারা ছাত্র রাজনীতি না করার কারণে, ছাত্র রাজনীতি দলীয় ছাত্র রাজনীতি না না থাকার কারণে ক্যাম্পাসে তারা কত ভালো করেছে, এটা আপনারা দেখেছেন। তারপরও আপনার কেন ঢাবির ছেলেদেরকে রাজনীতি করাতে চান ভাই? অতএব এত স্বার্থ বুঝেন না, নতুন দল এখনই এত স্বার্থ বুঝেন না, মানে সকলকে নিয়ে যাদেরকে যারা যেভাবে চলতে চায় তাদেরকে ওইভাবে চলতে দেন, তাহলে হয়তো ভালো রাজনীতি করতে পারবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।
এই স্কয়ার কোম্পানি।